দুই হাজার পঁচিশ সালের হজ ফ্লাইটের উদ্বোধন করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সোমবার সন্ধ্যায় রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, হাজীদের নিবন্ধন থেকে শুরু করে সকল প্রক্রিয়া সহজ করতে কাজ করছে সরকার। আগামী বছরের হজ ব্যবস্থাপনায় অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। এ সময় হজ যাত্রীদেরকে সৌদি আরবের আইন কানুন মেনে চলা এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকতে অনুরোধ জানান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
হজযাত্রীদের পদচারণায় মুখর আশকোনা হজ ক্যাম্প। সারিবদ্ধভাবে ক্যাম্পে প্রবেশ করছেন প্রথম দিনের ফ্লাইটের যাত্রীরা। শেষ মুহূর্তে হজযাত্রীরা মিলিয়ে নিচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র। কেউ বিদায় নিচ্ছেন প্রিয়জনের কাছ থেকে। গত বছরের তুলনায় এবার হজের খরচ কমেছে, যুক্ত হয়েছে মোবাইল অ্যাপ। কম খরচে মোবাইল নাম্বার রোমিং করা ও ক্রেডিট কার্ড ছাড়াই লেনদেনের সুবিধা চালু করেছে অন্তর্বর্তী সরকার। হজযাত্রীরাও সন্তুষ্ট এবারের হজ ব্যবস্থাপনায়।
It is better than the past days that has been leaded by the political government.
এখন পর্যন্ত এখানকার ব্যবস্থাপনা যেটা দেখতেছি মোটামুটি সন্তোষজনক। তবে ওয়েদার খারাপ হওয়ার কারণে বিশেষ করে আমরা একটু কষ্ট পেয়েছি। হাজি ক্যাম্পের সামনে যে করিডোরটা, ওখানে খুব জটিল জটলা ছিল।
কোনো অভিযোগ নেই, যদি থাকতো তাহলে ফার্স্ট আমরা কখনো পাইতাম না। ওরা ওদের সার্বিক সহযোগিতা করেছে, ভিসা টিকিট সব যথাসময়ে দিয়ে দিয়েছে।
এবারে হজ ক্যাম্পের সংস্কার বাবদ খরচ করা হয়েছে প্রায় সাড়ে ছয় মিলিয়ন টাকা। বাড়ানো হয়েছে এসির সংখ্যাও। প্রথম দিনের হজ ফ্লাইটের যাত্রীরা তাই খুশি ক্যাম্পের সেবাতেও।
এখন পর্যন্ত মোয়াল্লেম সাহেবের সেবা শুশ্রূষা আমরা মোটামুটি সন্তুষ্ট, বাকিটা আল্লাহর ইচ্ছায়, বাকিটা এখন পর্যন্ত সন্তুষ্ট আছে।
প্রথম ফ্লাইটের যারা যাত্রী তারা একত্রে হবে, এটা একটু ভোগান্তি হইতেই পারে। ভিজিটর্স আছে সবার সাথেই, দুইজন চারজন পাঁচজন করে।
কাছে খুব ভালো লাগতেছে যে আমরা এতগুলো মুসল্লির সাথে একসাথে একত্রিত হইতে পারছি। আমরা প্রথমবার হজে যাব, আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে যে সারা বিশ্বে মুসলমান জাগ্রত হবে, আমরা দেশের জন্য নিজের জন্য প্রয়োজনে দোয়া করব।
সোমবার সন্ধ্যায় হজ ফ্লাইটের উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্যে হাবের সভাপতি বাড়ি ভাড়ার সঙ্গে ফ্লাইটের টিকিটের সমন্বয় না থাকায় মাঝপথে শিডিউল বিপর্যয়ের শঙ্কা প্রকাশ করেন।
মাঝখানে শিডিউলগুলো চেঞ্জ করে প্রথম দিকে এবং শেষের দিকে যদি আমাদের শিডিউলগুলো দিয়ে দেয় তাহলে আমাদের নির্বিঘ্নে হাজিগুলা চলে যেতে পারবে, নাহলে চার পাঁচ হাজার হাজি এখানে থেকে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য এখনই এটা পদক্ষেপ নিয়ে এই দুই একদিনের মধ্যে এটা শেষ করতে হবে।
যদিও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা জানান, ফ্লাইটের শিডিউল জটিলতা কাটাতে যে ধরনের কাজ করা দরকার তার সবই করা হবে।
স্বাস্থ্য ঝুঁকির বা নিরাপত্তা ঝুঁকির যে বিষয়গুলো আছে সেগুলো সম্বন্ধে নিজেদেরকে একটু অবহিত করে নেবেন। যেসব জায়গায় পদদলিত হওয়ার সম্ভাবনা থাকে সেসব জায়গা থেকে নিজেদেরকে সংযমীভাবে এবং একটা শৃঙ্খলার মাধ্যমে যাবেন। আপনারা সবাই দেশকে প্রতিনিধিত্ব করবেন।
সবশেষ হজ ফ্লাইটের উদ্বোধন করে ধর্ম উপদেষ্টা বলেন, Bangladesh এর মুসল্লিরা যাতে যৌক্তিক খরচে হজ পালন করতে পারে সে বিষয়ে তৎপর রয়েছে সরকার।
বিমান কর্তৃপক্ষ, রাজস্ব বোর্ড, ওনারা আমরা বারবার মিটিং করে আমরা এই ভাড়া কিছুটা কমাতে সক্ষম হয়েছি এবং মোবাইল অ্যাপস আমরা চালু করেছি এবং আগামী দিনে হজ ব্যবস্থাপনায় ইতিবাচক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
এবছর হজের জন্য নিবন্ধন করেছেন সাতাশি হাজার একশো জন। হজযাত্রীর সেবায় প্রতি ছেচল্লিশ জনে একজন করে গাইড মক্কায় থাকবে বলে জানান ধর্ম উপদেষ্টা।
দুই হাজার পঁচিশ সালে হজ ফ্লাইট উদ্বোধন ঘোষণা করছি এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
ওয়া বারাকাতুহু।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।